হচ্ছে আজকে দেখাচ্ছে যে কাঁচা পিপির একটা ভিডিও করেছিলাম।
হুম।
প্রিয় বন্ধুরা দেখছেন পিপি পেকে গেছে। আজ শুধু পিপি গাছের ভিডিও দেখাবো আপনাদের। আমরা আসলাম আমাদের ছোট ভাইদের বাগানে, অনেক দারুণ পিপি আছে। পিপি অনেক কি করিস তুই, এই যে পিপি দেখা। আর পিপি কিন্তু এটা ভিটামিন জাতীয় খাবার, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এসছি শুধু পিপা, পিপি গাছ, পিপি বাগান, পিপি বাগান দেখাইতে। যাই হোক, আপনাদের কেমন লাগছে জানাবেন আপনারা। আর এই যে এই এদিক থেকে এ করে ধর, সুন্দর করে ধরো পিপি গাছ। প্রিয় গাছ, এই content আসলে সুন্দর লাগবে আপনাদের। কেন সুন্দর লাগবে? এটা তো বাংলাদেশ। এই পিপি ফল ফল মনে করেন যে পিপিটাই আমাদের মনে করেন দেশের এই একটা সবচেয়ে মোটামুটি সস্তাদায়ক জিনিস, সবাই খায়, ভালো লাগে। content অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ আমার কাছে ফাউল মাউল content নেই। আমি যে content নিয়ে দেখাই সেই content কার্যকারী content। আর আসলাম আমরা, আর বড় বড় পিপি পিপি ধরেছে এই গাছে, অনেক বড় পিপি। একটা পিপি মোটামুটি এই দেখতে পাচ্ছেন, এই পিপি ধর, এই পিপি গুলা এই ধর, এই ধর পাঁচ কেজি সাত কেজি, এই পাঁচ কেজি পাঁচ কেজি হবে, হ্যাঁ পাঁচ কেজির মতো পিপি হবে। অনেক বড় বড় পিপি। আর শুধু পিপি দেখাচ্ছে আপনাদের। এই গাছে আর বড় পিপি। আমাদের ছোট ভাইদের বাগান ভালো লাগে, ওরা সব করেছে বাগান, অনেক দারুণ content দেখতে পাচ্ছেন আপনারা। পিপি সৌন্দর্য, পিপি কখনোই আপনারা এভাবে দেখেন নাই। তবে এই পিপি বাগান অতুলনীয় সুন্দর একটা জায়গা, যে কারণে এই যে অনেক পিপি আছে। শুধু পিপি আর পিপি। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিপির content ভালো লাগবে আপনাদের জন্যে। আর যারা আপনারা মোটামুটি আমার এই ভিডিওগুলো ফেসবুকে যায়, ইউটিউবে যায়, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এই যে এই যে এই গাছটা একদম শুরু থেকে পিপি ধরেছে। আসলে পিপি আবাদ করতে পারলে ভালো লাগে। আর বর্তমান বাংলাদেশে তরকার তো অনেক সংকট, এবার পানি প্রচুর পানি হয়েছে, তারপর পিপি কিনা আছে, আমি ধন্যবাদ জানাচ্ছি ছোটো ভাইদের, অনেক বড় বড় পিপি। হুম, দেখতে আসলাম আমরা। আমার কাজই হচ্ছে আসলে পিপি খাওয়া না, দেখা আর আপনাদের দেখানো। সবচেয়ে এই বাগানটা সবচেয়ে বড় পিপে, কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়। আর আপনাদের একটা কথা আমি বলতে চাই, সেটা হলো হ্যাঁ এই যে যাদের গ্যাস আছে, দেখতে পাচ্ছেন আপনারা পেঁপে গাছ, পেঁপে বাগান, অতুলনীয় সৌন্দর্য আর সবুজ শাকসবজি। এটা বাংলাদেশের একটা বিরল জায়গা। হুম, মোটামুটি আপনাদের দেখাচ্ছে যে সুন্দর, আর দেখতে অনেক সুন্দর লাগছে। মানে আমাদের দেশে আসলে আপেল কমলা নাই, আপেল কমলা হচ্ছে অন্যদিকে, অন্য সাইডে, কিন্তু এটি অনেক বড় পেঁপে, হ্যাঁ অনেক বড় পেঁপে দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদের দেখাই, বিশাল ঝড় ঝড় পেঁপে। তা আমার খুব আনন্দ লাগলো, ভাই ব্রাদাররা বাগান করেছে, যত সুন্দর পেঁপে হয়েছে, মানে তুলনাবিহীন একটা content তৈরি করতেছে আপনাদের জন্য, সুন্দর content পেঁপে গাছ বা পেঁপে বাগানের। আপনার একটা জুম করে দেখায়, ওই যে এই গাছগুলাতে মানে এক জায়গায় এই দেখতে পাচ্ছেন পিঁপে, শুধু পিঁপে আর পিঁপে, পেঁপে বাগান, অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। আর content আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ এই content যদি ভালো না লাগে কোনোটাই ভালো লাগবে না। হুম, প্রিয় বন্ধুরা, প্রিয় গাইস, প্রিয় ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, দেখবেন সবাই। আইসি দাঁড়াও।